যদি এভাবেই একটার পর একটা ঘটনা ঘটতে থাকে, মনে রাখবেন তাওহীদি জনতার বাঁধ, ধৈর্যের বাঁধ ভেঙে গেলে সেই বাঁধ ভাঙ্গা গণস্রোতে বঙ্গভবন, সংসদ ভবন, গণভবন সব ভেসে যাবে বঙ্গোপসাগরে। হে ইমানদার মুমিন মুসলমানরা, ইমানের দ্ব্যর্থহীন কথা শুনে রাখো। ফামালাকুম ফিল ফিল মুনাফিকিনা ফিয়াতাইন, ফামালাকুম ফিল মুনাফিকিনা ফিয়াতাইন, ফামালাকুম ফিল মুনাফিকিনা ফিয়াতাইন, ওয়াল্লাহু আরকাসাহুম বিমা কাসাবু। আজ জাতি দুই ভাগে বিভক্ত। এক ভাগ আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য জান কোরবান করতে প্রস্তুত হয়ে গিয়েছে, আর আরেক দল তাদেরকে তিরস্কার করবার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। আজ যারা
ভণ্ডামি আর করিস না রে,
পিঠের চামড়া থাকবে না রে,
পিঠের চামড়া থাকবে না রে।
ভণ্ডামি আর করিস না রে,
সুন্নি নামের ভণ্ডারা।
হুঁশিয়ার সাবধান।
মুহতারাম হাজিরিন, স্পষ্ট কথা, আজ নবীর নামে যারা কটূক্তি করেছে, সে যে ধর্মাবলম্বী হোক না কেন, সে যেই ধর্মাবলম্বী হোক না কেন, স্পষ্ট ঘোষণা হলো নবীর দুশ্মনের কোনো ধর্ম পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো গোত্রীয় কোনো বংশীয় পরিচয় নাই। নবীর দুশ্মনের একটাই পরিচয়, ও মানবতার দুশ্মন, ও বিশ্ব সভ্যতার দুশ্মন, ও আল্লাহর নবীর দুশ্মন, সে আমাদের জানের দুশ্মন।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, শাতিমে রাসূলের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। নারায়ে তাকবীর।